সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞান সমিতি আগামী বছরের পবিত্র ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে। সমিতির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান গালফ নিউজকে জানান, চোদ্দশো সাতচল্লিশ হিজরির রমজান মাসের চাঁদ দেখা যেতে পারে সতেরো ফেব্রুয়ারি। তবে সেদিন আবহাওয়া অনুকূল নাও থাকতে পারে। এ কারণে রমজান শুরু হওয়ার সম্ভাব্য তারিখ ধরা হয়েছে উনিশ ফেব্রুয়ারি। ধারণা করা হচ্ছে, রমজান মাস তিরিশ দিন চলবে। সে অনুযায়ী ঈদুল ফিতর উদযাপিত হতে পারে বিশ মার্চ, যা পড়ছে শুক্রবার। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত দেবে ইউএই চাঁদ দেখা কমিটি। তবে এ প্রাথমিক হিসাব দেশটির সরকারি ছুটির পঞ্জিকা নির্ধারণে গুরুত্ব রাখে। রমজান তিরিশ দিনে পূর্ণ হলে তিরিশতম দিনও ছুটি হিসেবে যুক্ত হবে। ফলে ইউএইতে চার দিনের টানা ছুটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে চলতি বছর ঈদুল ফিতর উদযাপিত হয়েছিল একত্রিশ মার্চ। রমজান ছিল উনত্রিশ দিনের। সাধারণত বাংলাদেশে চাঁদ দেখার নিয়ম অনুসরণ করা হয়, তবে প্রায়ই মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পর ঈদ উদযাপন হয়। এই ঘোষণার ফলে উপসাগরীয় অঞ্চলে বসবাসকারী প্রবাসী বাঙালিরাও রমজান ও ঈদের প্রস্তুতি নিতে পারবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।